হবেন সাড়ে পাঁচ হাজার বছর আগে ফেরাউন মরিছে ফেরাউন সুটকি হয়ে আছে সেই মানুষকে আমরা কতদিন দেখেছি ফেসবুকে মুখ চোখ কালো হয়ে সুটকি হয়ে পড়ে আছে বাঙালির মাথা কি বুদ্ধি আজ থেকে পনেরো দিন আগে সেই ফেরাউন হাসাছে এ কতক্ষণ ফেরানো হাসাচ্ছে আমি চার্য হয়ে গেছি এই কবি মিশরের জাদুঘর পরে আছে একেবারে বাঙালি বুদ্ধি করে হাসিয়া তুলছে এরপরে গত পরশু দিন থেকে দেখতেছি এই ফেরাউন আবার কথা ফুটিছে এই ফেরাউনে বলিচ্ছে ভাই তে তোমার নাম কি আমার নাম ফেরাউন তে তোমার এই দুর্গতি কে আমি জালেম ছিলাম মানুষের ক্ষতি করেছি আল্লাহর বিরোধিতা করেছি এই জন্য এই অবস্থা সুটকি করে এই জন্য রাখা হয়েছে আমার থেকে যাতে ওই জালেম বান্দাগণ শিক্ষা গ্রহণ করে কি মানুষের বুদ্ধি রিবা মরা মানুষের মধ্যে কথা ফুটেছে মরা মানুষের মধ্যে কথা ফুটালে ওই বোঝে অথচ কোরআন হাদিসের কথা বোঝে তা আমরা না বুঝে বেড়াচ্ছি কি বুঝতে রাজি আছেন কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখান নামান হাত আমি আপনাদেরকে আগে পরীক্ষা করব যে জান্নাতের পথ ধরবেন না জাহান্নামের পথ ধরবেন পরীক্ষা ছাড়া আমি রুগীর চিকিৎসা করি না যেরকম ডায়াগনস্টিক সেন্টার আছে প্রস্রাব পায়খানা ইসিজি তারপরে এমআরআই এক্স রে কত পরীক্ষা আছে আসে না ডাক্তাররা পরীক্ষা করে লেখে দেয় এই রক্তের গ্রুপেই পেশারে এই বেধি আপনি চিকিৎসা করেন ডাক্তার সাহেব রিপোর্ট ডাক্তারের কাছে দিলে ইচ্ছা মতো ওষুধ লাগে তা আপনাকে আমাকেও পরীক্ষা করার দরকার আছে না নাই সে পরীক্ষা রক্ত লাও হবে না আপনার মুখ দিয়ে আপনার পরীক্ষা করা হবে হ্যাঁ এই পরীক্ষা যারা তারা ফেল করবেন জিব্রাইল ওর পাস পাশ করাবে পারবে না তাহলে আগে পরীক্ষা করা দরকার কথা ঠিক কিনা তাহলে পরীক্ষা করতে গেলে স্লোগান দেওয়া লাগবে রাজি আছেন এই স্লোগান হলো আল্লাহ কোরআনে বলছে ও রব্বাকা ফাকাব্বির সুরা মুদাসির আছে ও রব্বাকা ফাকাব্বির তোমরা রবের নামে তাকবীর পাঠ করো আল্লাহু আকবার আপনারা এই তাকবীর কি দিতে পারবেন এই তাকবীর দিলে কি গুনাহ হবে এই তাকবীর কার নামে আল্লাহর নামে এরপরে সাহাবারা যখন বদরের যুদ্ধে নামলেন যখন সাহাবারা আস্তে আস্তে শহীদ হতে লাগলেন রসুল বললেন আল্লাহ আমার তৈরি করা সামান্য সাহাবী তারা তো যুদ্ধে শহীদ হয়ে যাচ্ছে তাহলে আমি কাদেরকে নিয়ে এই ভূখণ্ডে ইসলাম বিজয় করব। তখন সাহাবারা দেখল যে না আমাদের মধ্যে আর নিষ্ঠার নাই পরাজিত হওয়াই লাগবে তখনই বদরের প্রান্তরে একবারে তিনশো তেরো জনের ভেতরে ওই সময় চোদ্দ জন সাহাবি শাহাদত বরণ করেছেন বাদবাকি সাহাবি এমন তকবির দিলেন ওই মক্কার অল্প কিছু কাফেরের কলিজা যখন ভয় পয়দা হলো বদর প্রান্তর থেকে তারা বিতাড়িত হয়ে গেল আল্লাহ ওই যে আল্লাহ দিতে বলছেন সে আল্লাহ এখন আছে ফেরাউনকে যে আল্লাহ পানির ডুবে মারছে ওই আল্লাহ আছে। নুমরুদক জুতো পিঠা করে মারিছে সে আল্লাহ হ্যাঁ তুই ওই আল্লাহ বাদ দিয়ে আপনি কাক নিচ্ছেন খুবই তো করছেন আছে। তুই আল্লাহ ভালো লাগে না তাহলে আপনার একটু জোরেশ গলা খাকার দিয়ে নেন নারায় তকবীর নারায় আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা আল কোরআনের আলো আল কোরআনের আলো এই স্লোগান কোন মেলা মানুষ কয়নি যারা যারা মুখ খুলেননি জিব্রাইল ওর কোথায় করে পারবে না সংসদে কোরআনের আইন না হওয়া পর্যন্ত সুদারাম হবে না পর্দা হবে না চুরি বন্ধ হবে না ভুট বন্ধ হবে না দুর্নীতি বন্ধ হবে না বেপর্দা বন্ধ হবে না বন্ধ হতে পারে এই জন্যই কোরআনের আইন সংসদে চালু করিতেই নামাজ আদায় করা যেরকম ফরত তার চেয়ে পাঁচশো গুণ বেশি ফরত আল্লাহর আইন চালু করা এখন আমরা ভাই শোনেন দীর্ঘদিন হলে বক্তৃতা দিচ্ছি এই বক্তৃতা দিয়ে কোনো লাভ হচ্ছে না কথা ঠিক কিনা আপনার শোনেন কোদাল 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 দিয়ে মানুষ কাজ করে কিন্তু কোদাল কিনতে দুটা পার্স খুব দামি লাগে একটা লোয়ার কোদাল আর একটা হলো ডাঁট এখন এক লোকের কোদাল কেনার টাকা আছে কিন্তু ডাঁট কেনার টাকা নেই তখন ওরা দুইজন ডেকে পরামর্শ করে এক কোদাল কিনিচ্ছে একজন কিনছে কোদাল আর একজন কিনছে দাঁত দুই বসে দাঁত লাগাছে। কিন্তু যার দাঁত ই গরুর লাথ থালাবি আর যার কোদাল ই করছে আমি আলু বান্ধে দেবো এই দুইজন সকালে মারামারি লাগে দাঁত আলা দাঁত ধরছে কোদাল আলা কোদাল ধরছে দাঁতের দাম বেশি না কোদালের দাম বেশি হ্যাঁ কোদালের দাম বেশি কোদাল আলা বেশি কোদাল কিনে কোদালি করে ধরছে আর দাঁতের দাম কম ঝাঁকি মারছে কোদাল আলার হাতর থেকে কোদাল ফসকে গেছে যায় ওই কোদাল দোর মাথাটি কোপ মারছে কোদাল আলার মাথা আমাকে বাংলাদেশে যতগুলো বক্তৃতা জুমার নামাজ ঈদের নামাজ কুরবানি হজ উমরা জিগিরাজ যত আছে এগুলো সব কোদাল এগুলো কি কোদাল আর রাষ্ট্রশক্তি হলো ডাঁত আমরা খালি কোদাল নিয়ে খালি ঘুরিচ্ছি ডাসত এই ষাট বছর হলে নিয়ে সাইদি ঘুরিছে চল্লিশ বছর হলে যুক্তিবাদী ঘুরছি রশিদ ঘুরছি বাংলাদেশের মোট বক্তা মুলুবিরা জুম্মাৎ সব কোদালের বক্তৃতা দিচ্ছি কিন্তু ডাট আছে ওই সংসদে এই কথা কোন না আমরা খালি কোদালের বক্তৃতা দিচ্ছি আর ডাঁত দিছি ভোটের সময় একজনের হাতত আমরা যখন বলি না এই কোদাল দিয়ে সুদ কাটা হবে না এই কোদাল দিয়ে বেপর্দা করা চলবে না মহিলার বল খেলা চলবে না কিন্তু ওরা করছে তুই কত কবু ক পাঁচ বছর পর তখন ক্ষমতা এই ডার ধরে কারে লিয়ে কোদাল তোর কোল দেখ মারবো এই কথা কল আপনারা এই বাংলাদেশের পরিস্থিতি এইরকম হাসে না নাই যে আপনারা কি সারা দেবন ওই কোদালালার সাথে মারামারি করবেন না ডাঁট লিবেন ডাঁট হলো সবচেয়ে হাতিয়ার সেটা হলো রাষ্ট্রশক্তি বাংলাদেশে আগামী দিনে আমরা ইসলামকে ক্ষমতায় বসাতে চাই ইসলাম ক্ষমতায় না দেওয়া পর্যন্ত এই পৃথিবীতে জিব্রাইলও যদি আসে এক ইঞ্চি জায়গা শান্তি কায়েম করতে পারবে না পারবে না পারবে না এখন ইসলামটা কি বলেন তো ইসলাম মানে কি ইসলাম মানে শান্তি নয় আনুগত্য নয় ইসলাম অর্থ হলো জীবন ব্যবস্থা কোড অফ লাইফ আনুগত্য খুবই করেছি বাকি বিয়ে পরে থুই আসে করছে আনুগত্য করি কোথায় আছে বাকি মুন্সি করে বিয়ে পড়ানো আছে কোথায় আছে মিথ্যা কথা কয় বাংলাদেশে মোট বিয়ে পড়ানো হচ্ছে এত টাকা নগদ এত বাকি চাহিদা মাত্র দিতে বাধ্য থাকিবে এই অঙ্গীকারে তোমাকে সাদী করিতে আসিয়াছে তুমি তাকে স্বামীত্বে কবুল করো কি চাপ দিতে মিশা কথা গাছে খেতে আনুগত্য ইসলাম মানে আনুগত্য ইসলাম মানে হলো জীবন ব্যবস্থা ইসলাম মানে জীবন ব্যবস্থা এই জীবন ব্যবস্থা মানলে শান্তি না মানলে অশান্তি বাংলাদেশে যখন পূর্ব পাকিস্তান ছিল চব্বিশ বছর ইসলাম কায়েমের কথা বলে পাকিস্তান আন্দোলন করেছিল আলিমুলামারা কায়দা আজম জিন্না মুসলমানের সাথে গাদদারি করে ইসলামকে ক্ষমতায় না বসে তারা এমন একটা আইন তৈরি করে জাতিকে শাসন করেছে আমার পূর্ব পাকিস্তানকে তারা শোষণ করেছিল ধরে বল ঠিক কিনা ব্রিটিশ কাফের আইন দেওয়া একশো নব্বই বছরে ভারতবর্ষ শাসন করেছে শান্তি হয় নাই চুয়ান্ন বছর বাংলাদেশে সতেরোটা প্রধানমন্ত্রীর কাছে নিজস্ব বাপদাদার আইন তৈরি করে তা আপনি বাপ দাদার আইন তৈরি করে আপনি মানে জান্নাত যাবেন এটা পাগলের বুদ্ধি কার আইন মানে লাগবে তাহলে জীবন ব্যবস্থা হলো আল্লাহর আইন এই আল্লাহর আইন যারা মানবে আল্লাহ বলেছেন তারা মুসলমান আর যারা মুসলমান হবে তারা মৃত্যুর পর আল্লাহর জান্নাতে যাবে ধরে কোন আল্লাহ আকবার আমরা কি আল্লাহর আইন মানতে পারছি তাহলে কেন পারছি না কেন আল্লাহর আইন দরকার এই দুটা চিকিৎসা আমি দিয়ে মঞ্চ থেকে নেমে যাব এখানে বক্তৃতা দেওয়ার কিছু নাই আজকে এই বেগুন গ্রামের মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা রহমতের দরজা খুলে দেওয়া হয়েছে গতকালকে কি আবহাওয়া তার আগের দিন কি তার আগের দিন কি আর আজকে কি আল্লাহ ইচ্ছে করলে মুসুলধারে পানি দিবার পারে না গতকালকে আমার প্রোগ্রাম ছিল বাঁকড়াতে একটা প্রোগ্রাম ছিল আমি দোয়া করছি আল্লাহ আগামীকাল আইবালি আনসারির ছোট্ট একটা গ্রাম যে গ্রামের সাথে তরকারির সম্পর্ক বেশি জাল দেওয়া লাগে না এমনি সেদ্ধ হয়ে যায় তার নাম কি আল্লাহ ওই গ্রামে যদি তুই পানি দিস পাও টাও নিয়ে মানুষ পারবে না অতএব একটু একটু রহমত করো আর আমাকে জমি লাগানোর তুমি ব্যবস্থা করে দাও আল্লাহর ইজ্জতের কস আজকের সারা দিনে বহু পানি কমে গেছে আমি চোদ্দ বিঘে জমি আবাদ করবো ভাই আমি একটা গোজ দিবার পারিনি সবার সমস্যা যাই আগে লাগাছে তার ডুবে গেছে যাই লাগাবের পারেনি তার বেসন পচে যাচ্ছে এই সভা করে কি শান্তি হবে তাহলে এই এই দুর্গতি কেন হলো আল্লাহ করণে বলছেন জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন্নাস ও দুনিয়ার মানুষেরা আসমান আর জমিনের ভিতরে যত অবিচার অনাচার দুর্ভিক্ষ ভূমিকম্প বন্যা সাইক্লোন আইলা নার্গিস যত রকমের সমস্যা সব কিছুর মূলে বান্দা তোমাদের দুই হাতে করা কাদের ফল দুই হাত যদি তোমরা ভালো করতে পারো পৃথিবীর জমিনে আল্লাহ তালার পক্ষ থেকে শান্তি নেমে দেওয়া হবে তোর কন আল্লাহ আকবার নামাজ রোজার কথা একটু বন্ধ হোক পরে হোক কিন্তু হাত আগে ভালো করা লাগবি কি করা লাগবে হাত যদি ভালো হয় বাংলাদেশ পাঁচ মিনিটের ভিতরে আল্লাহ তালার শান্তির দরজা খুলে দিবেন হাত ভালো মানে কি এই হাতের এত দাম ডান হাতত থাকে সিল বাম হাতত থাকে ব্যালট এই ব্যালট দিয়ে যদি ষাট বছর আগে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করা হতো আমার দেশে জিন্দগিতে যুবতী মহিলা দিয়া বল খেলা হতো না আমরা বক্তৃতা করছি মিয়া মজদা তুমি বল খেলো কেন তোর হাতত ক্ষমতা আছে তোর চিল্লাই মরা লাগবি কতক্ষণ হ্যাঁ আমরা যদি বলি সুদে করে টাকা হারাম আমরা সুদের বিরুদ্ধে বক্তৃতা করি যারা সুদ চালু করেছে ওরা রাগ করে আমাদেরকে জেলত তোলে ধরে ধরে কি তাহলে জাহারাল ফাসাদু ফিলবার রেওয়াল বাহার জমিনে যত অঘটন ঘটে বান্দা তোমাদের দুই হাতে করা কাজের ফল আপনি আমার যদি দুটা হাত ভালো করতে চাই ভালো করতে পারি বাংলাদেশে পাঁচ মিনিটের ভেতরে কোরআনের পার্লামেন্ট কায়েম হবে কোরআনের পার্লামেন্ট কায় বলে দুনিয়া শান্তি আল্লাহ তালা কোরআনে বলছেন ফাতাহানা আলাইহিম বারাকাতুমিনা সামায় ও আল আর আসমান জমিনের বরকতির দরজা তখনই খুলে দেব আমি আল্লাহ যখন দেখব তোমরা দুনিয়ায় আমাকে ভয় করার নীতি কায়েম করেছ আমাদের বাংলাদেশকে আল্লাহ ভয় করার কোনো আইন আছে হুজুর আসারের কথা কোন কাল্লা ওখানকে মুখ নাই বাংলাদেশকে আল্লাহ ভয় করার কোন আইন আছে আইন নাই প্রথম আসিল এক কেজি পাথর তারপরে তার আগে ছিল কাশির পার্শ্বের আছেন না তারপরে আসলো পাকির আশির ওজন তারপরে আসলো কাঁটা তারপরে আসলো মিষ্টি মাফা কাঁটা দুই দিকে পাল্লা ছোট ছোট কাঁটা আসলো তারপরে আসলো মিটার তারপরে কি এই মাপত কম দেওয়া আর বেশি লওয়া কি কম হচ্ছে হ্যাঁ এই কথা কন্যা কম আছে আরো চুরি বেশি আছে খালি যদি হাফ কেজি কম হয় বস্তা ওই দুই কেজি কম ধরে আর যদি মিটারের মাপ পেলে বুড়ে লোক দিয়ে আনার ধরে ছয় কেজি ধান বেশি কয় না এগুলা দুর্নীতি বন্ধ করতে গেলে আগে হাত ভালো করা লাগবে যারা ইমানদার তাদের দায়িত্ব এই পৃথিবীতে কোরআনের পার্লামেন্টের পক্ষে জীবন তৈরি করা এই কথা কার তাহলে হাত ভালো আগে করা দরকার না আমার রাস্তা লাগবে না কারেন্ট লাগবে না কিচ্ছু লাগবে না সরকার যদি আইন করে এই হাত দিয়ে ভালো লোক দেওয়া লাগবি। লাগবে কিন্তু আপনি ভোট চুরি করে আমার কেন কোন কথা কবু না খালি দেখা চলবি শোনা চলবি কোয়া দেবে না সাহস একটা যুবতী মেয়ে দিয়ে বল খেলাচ্ছে দাবিদার সেই দেশে নাইনের ছাত্রী এইটের ছাত্রী গোলাপ তাদেরকে দিয়ে বাংলাদেশে বল খেলানো হয় টেলিভিশনে কয় বিদেশের মাটিতে বাংলাদেশের গৌরব উজ্জ্বল মহিলারা আমাদেরকে স্থান করে দিয়েছে এই কথা কোন ডাকা তে আপনি মহিলা দিয়ে বল খেলবেন আর জুম্মার দা তাহাদ পড়বেন ওই তাহার দোতের দাম নাই এই কথা কোন সুদ ব্যাংকে সুদ চলবে আপনার উমরা করার হজ করার সেরেনার দাম নাই আপনি সুদের টাকা দিয়ে হজ করে অতিদা করছেন ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতাল আকাল মুল আল্লাহ তোমার সমস্ত প্রশংসা আর যত নিয়ামত তুমি পৃথিবীতে দিয়েছো তোমার সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ তোমার রাজত্ব এই বাংলাদেশে তিরিশ লক্ষ বড় হাজি আছে আর কয়েক কৌটি আছে উমরার হাজি এই হাজিরা যদি আল্লাহ রাজত্ব কায়েমের জন্য চেষ্টা করত আর মসজিদের ইমামরা যদি খুদবার ওই হাদিসের অর্থটা বলতো আমাকে বাংলাদেশ জামাত ইসলামী নয় তবলিগ নয় আওয়ামী লীগ নয় বিএনপি নয় জাতীয় পার্টি নয় কারু বক্তৃতা করা লাগতো না ওই হাজি কেড়ে ঠেলায় বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যেত মানে মনজক গালিয়ে কি লাভ আমরা ই আমরা মূল উইরা ঠিক খবর বানি না না ইমাম এত বড় জালিম আল্লাহর কথা না বলে নেতার পক্ষetal তেল দেওয়ার কারণে তার ক্ষতি দিন ছড়ে দেওয়া লাগিছে ঠিক ঠিক ওটা ওখানে যেটা পড়িছে আপনাদের মসজিদে গতকালকে সেই খুৎবা পাঠ করছে আমার ভাইরা কারিমে সুরা নহল নব্বই নাম্বার আয়াত আল্লাহ তালা সানি খুদ্বার ভেতরে আশাব আলী থানুবি একটা আয়াত লিপিবদ্ধ করে রেখেছেন প্রতিদিন মসজিদের ইমামরা আমরা তেলাওয়াত করি

তোমরা তিনটা কাজ অবশ্যই করবে এক নাম্বার ন্যায় বিচার সমাজে কায়েম করবে ধরে আল্লাহ আকবার নামাজ যেরকম ফরজ সমাজে ন্যায় বিচার কোটের মাধ্যমে সরকারি আইনের মাধ্যমে কায়েম করা ওই রকম ফরজ সরকার যদি ন্যায় বিচার কায়েম করে আমাকে রে লাভ কিন্তু ন্যায় বিচারের কথা আমরা কবার লেগে সাইদি কবার লেগে ধৰিলে যাই ইঞ্জেকশন করে মারা ফেলে দিলো এ কইতো তোরা খবর লাগবি আমরা কি জানিনা আমরা মুসলমান লই গদে গা ময়না ন্যায় বিচার কায়েম করা খরচ কে করেছেন আল্লাহ করে বলছেন সুরা বাকারাই ইয়া আইয়ো হাল্লা দিন কুতিবা আলাই কুমুল কিসা কতলা ও দুনিয়ার ইমানদারেরা তোমাদের উপর কোরআন ভিত্তিক আদালত ব্যবস্থা কাইম করা ফরজ করা হয়েছে জোরে আল্লাহ আকবার রোজা ফরজ করেছেন কে আল্লাহ আইন কায়েম করা ফরজ করেছেন কে ইসলাম বিজয়ের জন্য প্রাণান্তকর সংগ্রাম করতে হবে কুতিবা আলাই কুমুল কিতালু ওয়াহুয়া কুরহুল্লা কুম প্রান্তকর সংগ্রাম তোমাদের উপর ফরস করা হয়েছে অথচ তোমাদের কাছে এটা অপ্রীতিকর বলুন তো একই কায়দায় রোজা ফরজ একই কায়দায় সংগ্রাম ফরজ একই কায়দায় আদালত ব্যবস্থা কায়েম করা ফরজ তাম বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে ধর্মীয় দল আছে মহিলা আছে পুরুষ আছে সবাই রোজার পক্ষে ধরে বলুন ঠিক না কিন্তু যখন কোরআনের আইনের কথা বলা হয় তখন উদ্ভোট কথাগুলি বলে এদেশে কোরআন আইন কায়েমের বাধা দেয় এখন যারা বাধা দেয় তার কী অবস্থা কী সুরা নহলের কথা শুনলেন তিনটা কাজ করতে হবে এক নম্বর ন্যায় বিচার করতে হবে ইনসাফভিত্তিক সমাজ কায়েম করতে হবে আর আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করতে হবে পিতার সাথে ছেলের যে সম্পর্ক এই সম্পর্ক মৃত্যু পর্যন্ত অক্ষুণ্ণ রাখতে হবে বড় ভাই হিসেবে বোনের সাথে যে জমি নেওয়া গন্ডগোল ওই বোনকে এক শতক মাটি কম দেওয়া যাবে না এই বক্তৃতা প্রতিদিন শুক্রবার মসজিদ ইমাম দেয় ওই গাউতি মুটটা সম্পত্তি বেটা করে লেগে দিয়ে বিধি করছে মা তোর জন্য খালি দোয়া এই চারশো বার যদি হস করে হজরে আস্তার পাথর গিলাও খায় আসে এই জীবনে জানলে তো পারবে না গোল্ডেন পেনের সিগনেচার দেবো ফাজলে মনে কি যে এই দেশে ইসলাম টাইম হলে কোনো ভাই কোন পিঠা সন্তানের হক নষ্ট করতে পারবে না পারবে না এই তিনটা আদেশকে দিয়েছেন আল্লাহ এরপরে চারটা কাজ করেছেন আল্লাহ বলেছেন এটার ধারে কাছে যাওয়া যাবে না ওয়াল মুনকার খারাপ কাজ হারাম কাজ অশ্লীলতা গর্হিত হারাম এই চারটা কাজের ধারে কাছে যাওয়া যাবে না সরকার কর্তৃক যদি এই আয়াতের ভাষ্যকার যদি প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদ থেকে যদি সমাজে চালু করা হতো ওই ইমাম সাহেব বক্তব্য দেওয়ার সাথে সাথে মুসল্লির কলিজার ভিতরে আল্লাহর ভয় পয়দা হতো এত বক্তৃতা দিচ্ছি ভয় কেন পয়দা হয় না কারণ আল্লাহর আইন সরকারের দ্বারা এ দেশে কায়েম নাই আমরা মনে করেছি যে মুলিবরে এগুলো করছে ওরা বাইনে বাইনে করছে বেটা তুমি এনা পড়ে দেখো না কে দোয়া কোনো তাই মুখস্তি করে পারিসনি নি চল্লিশ বছর হলে নামাজ পড়ছু খালি আল্লাহ আকবর খা মুখ লড়াই একটাও দোয়া কয় না আর মাদ্রাসার ছোটো ছোটো বাচ্চারা চোদ্দটা ও আছে দোয়া কোনো তো এরা মুখস্তি করতে হতে ঘাড়ের রক শুকে যাচ্ছে তারপর ওরা সে যখন কোরআনের কথা করছে আপনাদের এখানে হাফিজে মাদ্রাসা নাই হ্যাঁ আছে না নাই হাফিজে মাদ্রাসা এইবার আমি কোম্পকে দেড়শো জনাক পাগড়ি দিছি যারা পাগড়ি পড়ায় শ্রোতারা তাকে থেকে দেখা কি ভাগ করে আমার ঘর তৈরি একটা বেটা হলে হাফেজ বানাতাম মুখ লড়ায় আর মনে মনে আফসোস করে আমি দুঃখ করি যা হারে পাগলের দল যে হাফেজের মাথায় পাগরি দিতে বললেন আপনারা আমরা তো দিলাম কিন্তু বলেন তো যে হাফেজ কোরআনের পাগড়ি পালো ওই হাফেজ আবার কামেল পাশ করে মদিন ইউনিভার্সিটি আজহার বিশ্ববিদ্যালয় থেকে তাফসিরের উপর ডক্টরেট করে তখন বাংলাদেশে আসে অন্যায়ের প্রতিবাদ করে যারাই পাগড়ি পড়ায় তারাই ধরে নিয়ে যা জেলোত তোলে এ হুদুর কথা এ ওই দিক কারণ যাচ্ছে না না এরা জাতির সাথে প্রহসন একদিকে হাফিজ বানায় আর একদিকে মামলা দিয়ে ঢুকায় যাতে মানুষ মামলা খাওয়ার ভয়ে মাঝে সাথ না পড়ায় সরকার যদি ইসলামী হয় প্রত্যেকটা ছাত্র কোরআনের শিক্ষাকে কম্পালসরি করা হবে আপনার ছেলে ভার্সিটির ছাত্র আপনি বাড়া দেওয়ার পর আপনার জানাজা করতে পারবে এমন যোগ্যতা বাংলাদেশে তৈরি হবে কিন্তু আপনার ছেলে পড়ার হচ্ছে কি হাঁটতে টিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটা সিং এই কথা কন্যা সাইকেল চালায় তিরিং তিরিং ব্যাং লাফায় কাউবে, ব্যা কাউ ব্যা ওগুলো মাস্টার এখন কোন ঠিক তোরা আর জীবনে ওই ট্রেনিং দেওয়ার সুযোগ না পায় এদেশে ইসলাম যদি কায়েম হয় আপনার সন্তান এম এ পাস করলেও আপনার মৃত্যুর পর জানাজা করবে আপনার জন্য যদি ওই ছেলে এক ফোঁটা চোখের পানি বের করতে পারে জানাদার ইমামতিতে আপনার যে